হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছো। তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ এখানে যে ITBP ফোর্সে নতুন করে প্রচুর কনস্টেবল নিয়োগ করা হবে এবং যদি তুমি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারবে। এবং যদি আমরা এখানে বেতন দেখি, মানে আপনি এক্সাম দিয়েছেন এবং আপনি চাকরিটা পেয়ে গেছেন, তাহলে আপনার স্টার্টিং স্যালারি হবে উনসত্তর হাজার একশো টাকা স্টার্টিং স্যালারি, এবং পরে আস্তে আস্তে এটি প্রমোশন হয়ে বা আরও ডিএটি দিয়ে অনেক বাড়তে থাকে। তো স্টার্টিং স্যালারি উনসত্তর হাজার একশো টাকা এবং মাধ্যমিক পাশ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারছেন। এবং আরও কী কী ক্রাইটেরিয়া রয়েছে, এলিজিবল ক্রাইটেরিয়া, কীভাবে আপনি এক্সাম দেবেন, সিলেবাস কী রয়েছে, সিলেকশন প্রসেস কী রয়েছে, সমস্ত কিছু জানাবো আমরা এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং অনলাইনেই কিন্তু তোমাকে আবেদন করতে হবে। তো আমরা এই ভিডিওতে সমস্ত প্রসেসগুলো সঠিকভাবে বর্ণনা করব, তোমরা ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। দেখো, এখানে পদের নাম তো আমরা বলেছি যে এখানে কনস্টেবল পদ, এবং শূন্য পদের সংখ্যা যদি আমরা এখানে দেখি তাহলে একশো তেত্রিশটি শূন্য পদ রয়েছে, ওয়ান থ্রি থ্রি, একশো তেত্রিশটি শূন্য পদ রয়েছে। এবং মাসিক বেতন তো আমরা বলে দিয়েছি, যে সকল চাকরি প্রার্থী এই গ্রুপ ডি পদে চাকরি পা করবেন তাদের মাসিক হচ্ছে একুশ হাজার সাতশো টাকা এবং সর্বোচ্চ উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত দেওয়া হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু বলা হচ্ছে যে গ্রুপ ডি, এটি একটি গ্রুপ ডি চাকরি এর মধ্যে রয়েছে এবং এই গ্রুপ ডি চাকরি যেখানে এখানে যারা আবেদন করবে তাদের কিন্তু স্টার্টিং স্যালারি একুশ হাজার সাতশো টাকা থেকে শুরু হবে এবং সেটি উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। এই যে আইটিবি যেটা আমরা বললাম, এটার মধ্যে কিন্তু গ্রুপ ডির একটা চাকরি রয়েছে, তোমরা কিন্তু সেখানে আবেদন করতে পারো। মোটামুটি ভালো স্যালারি রয়েছে, স্টার্টিংয়ে তোমার বাইশ হাজারের মতন দেবে। দেখো কী কী যোগ্যতা রয়েছে এখানে। যোগ্যতা যদি আমরা বলি যে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে, যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করা থাকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ মাধ্যমিক পাশ করা থাকলে আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই, এখানে আবেদন করতে পারছো। আর এখানে দেখো আঠারো থেকে তেইশ বছরের মধ্যে বয়স হতে হবে। কীভাবে আবেদন করবেন দেখো, বলছে ইন্দো তিব্বত বর্ডার পুলিশ ফোর্সে ITBP কনস্টেবল পদে আবেদন করার জন্য প্রার্থীদের আবেদনপত্র জমা করতে হবে অনলাইন মোডে। তাই সেই অনলাইন আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য প্রার্থীদের নিচে দেওয়া কয়েকটি পদ্ধতি অনুসরণ করতে হবে, ঠিক আছে। তো অনলাইনে কিন্তু আবেদন করতে হবে। প্রথমে এই আইটিবিপির অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে গিয়ে এরপর হোম পেজে রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করে অনলাইন আবেদন লিঙ্কে ক্লিক করতে হবে। তারপরে অনলাইন ফর্মটি সম্পূর্ণভাবে নিজের তথ্য দিয়ে পূরণ করতে হবে, অর্থাৎ নাম, ডিটেলস, পিতার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, জিমেল সমস্ত কিছু দিয়ে কিন্তু তোমাকে সাবমিট করার পরে ডকুমেন্টসগুলো ঠিকঠাক মতন সাবমিট করতে হবে স্ক্যান করে। তারপরে সেখানে দেখো জেনারেল, ওবিসি এবং ইডব্লিউদের জন্য একশো টাকা করে এবং অন্য অন্য ক্যাটাগরিদের জন্য ফ্রিতে এসসি এসটি। তো এই তিনটে ক্যাটাগরির জন্য একশো টাকা ফিজ রেখেছে এরা। এবং সম্পূর্ণ অনলাইনে স্টার্ট হচ্ছে চার তিন দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে, এই আট তিন দু হাজার পঁচিশ, চার তিন দু হাজার পঁচিশ এবং দুই চার দু হাজার পঁচিশে কিন্তু শেষ হচ্ছে। সুতরাং এখনও আবেদন চলছে, তোমরা কিন্তু আবেদন করতে পারো। এবং কিভাবে ধরো তোমরা এখানে আবেদন করেছো এবং পরীক্ষায় পাশ করেছো, কীভাবে এখানে নিয়োগ করা হবে, দেখো এখানে বলা হচ্ছে প্রথমে শারীরিক মান পরীক্ষা করা হবে, মেডিকেল টেস্ট, তারপর নথিপত্র যাচাই করা হবে। এখানে কিন্তু কোনো এক্সামের কথা বলা নেই। প্রথমে তোমাকে শারীরিক মান, অর্থাৎ শারীরিক মান তোমাকে টেস্ট করা হবে। প্রথমে তোমাকে ওই যে যেটা থাকে পুলিশের জন্য যেটা হতে হয়, মোটামুটি মিনিমাম একটা হাইট, ওয়েট এবং একটা চেস্ট রাখতে হয়, সেটা থাকতে হবে। মেডিকেল টেস্ট হবে তোমার, তারপর নথিপত্র যাচাইয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। আমরা এই ওয়েবসাইটটা দেখিয়ে দিচ্ছি, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। এই ওয়েবসাইটে গিয়েই, <clears throat> এটা কিন্তু ওদের অফিসিয়াল ওয়েবসাইট, ইন্দো ইন্দো তিব্বত বর্ডার পুলিশ, ঠিক আছে। এটা কিন্তু সেন্ট্রাল ফোর্সের একটা জব রয়েছে এবং তোমরা এখান দিয়ে আবেদন করতে হবে। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। ডাইরেক্ট অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করলে তোমরা এখানে চলে আসবে, ডাইরেক্ট এখান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এখান থেকে অ্যাপ্লাই করা যাবে, তোমরা এখান দিয়ে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবার আমরা আসি, যদি আমরা ডাইরেক্ট অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করি তাহলে ঠিক এইভাবেই নোটিফিকেশানটি ডাউনলোড হচ্ছে, তোমাদের সম্মুখে আসতে চলেছে। সো নোটিফিকেশান আমি সব কিছুই দিয়ে রাখবো ডিসক্রিপশানে, তোমরা সেখান থেকে পেয়ে যাবে, তোমরা সেখান থেকে কিন্তু খুব ভালোভাবে দেখে নিতে পারবে। দেখো এটাই কিন্তু সেই অফিসিয়াল ওয়েবসাইট, এই নোটিফিকেশান এখানে বলা রয়েছে, সমস্ত কিছু ডিটেলসে বলা রয়েছে। দেখো online application are invited for the eligible male and female, এবং মেল এবং ফিমেল এখানে কিন্তু সবাই এখানে আবেদন করতে পারছে, ঠিক আছে। এবং দেখো এই যে আমরা বলেছিলাম details of the vacancy as per the post based the roster are are as under, এখানে বলা রয়েছে যে কী কী হবে, ঠিক আছে। কনস্টেবলদের জন্য একশো মিটার রেস থাকবে, ঠিক আছে, চারশো মিটার রেস থাকবে, ঠিক আছে, লং জাম্প থাকবে, হাই জাম্প থাকবে, ঠিক আছে, ম্যারাথন থাকবে, তারপরে শ্যুট পার্ট থাকবে। এই সমস্ত কিছু কিন্তু তোমাদের থাকবে প্র্যাকটিসের জন্য, শারীরিক প্র্যাকটিসের জন্য সুইমিং থাকবে, শুটিং থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে বক্সিং থাকবে, ওয়েট ওয়েফটিং থাকবে, টেকওয়ান্ডো থাকবে, তারপর আর্চারি থাকবে, জিমন্যাস্টিক থাকবে, কাবাডি থাকবে, আইস হকি থাকবে, হকি থাকবে, ফুটবল থাকবে, ঠিক আছে, কেয়াকিং থাকবে, ক্যানোয়িং, এই সমস্ত কিছু এখানে অনেক কটা এ রয়েছে, এইগুলো সবগুলোই থাকছে, বাস্কেটবলও থাকছে। সো এখানে কিন্তু তোমরা যেটা পারো সেটাতে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারো, ঠিক আছে। অনেক কিছুই থাকবে, ঠিক আছে, এগুলোই তো বলা আছে। তোমরা এই এই অফিসিয়াল ওয়েবসাইট, এই যে এখানে ক্লিক করে কিন্তু তোমরা ডাইরেক্ট এখান দিয়ে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। এই যে ওয়েবসাইটটা, এখানে লিঙ্ক দেওয়া আছে, দেখো। আচ্ছা, এখান থেকে তো কপি হচ্ছে না, তো এটা কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে। এবং দেখো স্টার্টিং স্যালারি এখানে দেওয়া রয়েছে স্টার্টিংয়ে, ঠিক আছে, কনস্টেবল। আচ্ছা, নেম অফ the post এখানে বলা রয়েছে, এই যে দেখো জিডি এবং স্পোর্টস পারসনস, এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। এবং ম্যাট্রিক পাস হলেই কিন্তু তোমাকে তুমি এখানে আবেদন করতে পারছো। এজ তো তোমার বললাম আঠেরো থেকে তেইশের মধ্যে হতে হবে, ঠিক আছে। এসসি এসটি ওবিসিদের জন্য যেমন ছাড় থাকে তেমন ছাড় থাকবে। আর competition mark of the gold medal, mark of the silver medal, আচ্ছা অলিম্পিক গেমস, আচ্ছা তো তোমরা কিন্তু এখানে ফার্স্ট পারফরমেন্স, আচ্ছা ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, হ্যাঁ এই যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড যদি আমরা এখানে দেখি, এই যে হচ্ছে ফর মেলদের জন্য একশো সত্তর চেস্ট থাকতে হবে এবং ফিমেলদের জন্য একশো সাতান্ন, ঠিক আছে। এটা হচ্ছে হাইট থাকতে হবে, চেস্ট হচ্ছে আশি সিএম সেন্টিমিটার চেস্ট থাকতে হবে, ঠিক আছে। তো এগুলোই ছিল। এরকম থাকলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। মেডিকেল টেস্ট এখানে তোমাকে নেওয়া হবে, ঠিক আছে। সো এগুলোই ছিল। How to apply, অনলাইনে কিন্তু তোমাকে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু বলে দিয়েছি। হ্যাঁ, পেমেন্ট তো তোমাকে অনলাইনেই করতে হবে। আচ্ছা, সিলেকশন প্রসেস আমরা বলে দিয়েছি। Player who have participated or won medal in the competition given at the para D above during above during the period from the, আচ্ছা আচ্ছা ওই যে স্পোর্টসগুলো হবে, ওই স্পোর্টসগুলোতে তুমি যদি মেডেল পাও, তুমি যদি যেতো, তাহলে কিন্তু তোমাকে সিলেকশন করা হবে। সো এই ধরনের কিন্তু সিলেকশন প্রসেস রয়েছে, তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো। কোনো এক্সাম হচ্ছে না এখানে। এখানে শারীরিক দক্ষতা মাপা হবে, আর ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, আর মেডিকেল টেস্ট হবে, আর কিছুই হবে না। এইভাবে কিন্তু নিয়োগ করা হবে। ওই সমস্ত স্পোর্টসগুলোতে তুমি যদি মানে কম্পিটিশানে জিততে পারো, তাহলে কিন্তু অবশ্যই তুমি এখানে চান্স পাবে। সো তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো এবং আমি এই ডিটেলসটা ডিসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারো। সো I think সকলকে সকলের জন্য এটি হেল্পফুল হবে। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.